আলাইকুম, আমি শহীদ খান। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি মূলত কসমেটিক্স পণ্য নিয়ে, মানে একটা কসমেটিক্স প্রোডাক্ট আপনারা কিভাবে চিনবেন এবং কিনবেন, এবং একটা প্রোডাক্ট কীভাবে ব্যবহার করলে কোন স্কিনের জন্য ভালো হবে এবং ছেলে মেয়ে উভয়ের জন্য সবচেয়ে বেটার একটা যে কোনো কসমেটিক্স পণ্য আমি সবসময় দেখিয়ে থাকি, যাতে আপনারা ব্যবহার করে উপকৃত হতে পারেন। তো আজকে যে ভিডিওটি দেখাবো এবং পণ্যটি দেখাবো সেটা হলো অর্গানিক বডি ফেয়ারনেস ক্রিম ক্রিম। তো এই যে আমার ভিডিওগুলি সবসময় আমরা যেগুলি মানুষের উপকৃত হয় ব্যবহার করে সেসব প্রোডাক্টই দেখিয়ে দেখিয়ে থাকি। তো ভিডিওটা দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো শুরু করা যাক। তো প্রথমে বলবো যে এই যে আপনার অর্গানিক হোয়াইটেনিং বডি ক্রিম, এই বডি ক্রিমটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারে। এটা অনেকের দেখা যায় মুখটা অনেক ফর্সা, কিন্তু হাত পাও অনেক কালো, অনেক কালো, রোদে পড়ে গেছে অথবা জন্মগত যেভাবেই হোক কালো থাকে। তো এই বডি হোয়াইটেনিং লোশন ক্রিমটি দিয়ে আপনারা অর্গানিক সম্পূর্ণ প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি এই হোয়াইটেনিং আপনার অর্গানিক হোয়াইটেনিং বডি ক্রিমটা। তো এটা আমি আপনাদেরকে ক্লোজ করে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন এবং ব্যবহার বিধিটাও আমি বলে দিব, তাতে আপনারা খুব সুন্দর করে বুঝতে পারবেন এবং কিনতেও পারবেন, যাতে অন্য কোনো দোকান থেকে আপনারা খুব সহজে কিনতে পারেন অথবা আমাদের থেকেও অর্ডার করতে পারেন। তো আমি কাছ থেকে আপনাদের এই অর্গানিক বডি হোয়াইটেনিং ক্রিমটি দেখাবো, তাহলে আপনি সুন্দর ক্লিয়ারলি বুঝতে পারবেন, কারণ দূর থেকে দেখাতে অনেকে অনেক সময় অনেক কিছু দেখা যায় না, তাই কাছ থেকে দেখালে আপনারা বুঝতে পারবেন। চলুন তাহলে কাছ থেকে দেখাই, আসুন। তো শুরুতে দেখাবো আপনাদের, দেখেন আপনার অর্গানিক হোয়াইটেনিং বডি ক্রিমটি, এটা টু ইন ওয়ান। এটা দেখেন আপনারা এইভাবে, এই যে চেনার উপায় হলো যে এমনই ক্লিয়ার এবং ইনটেক বক্স ইনটেক থাকবে, র্যাপিং করা থাকবে। এবং এটা আপনার স্কিনার দেখবেন, স্কিনার করে দেখবেন, স্ক্যান করলে আপনারা বুঝতে পারবেন অরিজিনাল ডুপ্লিকেট। এবং এটার এমএল হলো আপনার তিনশো গ্রাম। এবং এটা আপনার দেখা যায় যে এখানে দুই হাজার চব্বিশ সাল থেকে একটু ক্লিয়ার করে দেখালে আপনারা বুঝতে পারবেন দুই হাজার চব্বিশ সাল থেকে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত। এবং ব্যবহার বিধি, তো ব্যবহার বিধি লেখা হয়েছে আপনার গোসলের পরে ভালো করে শরীর পরিষ্কার করে তাওয়াল দা মুছে তারপরে আপনারা এটা শরীরে দিয়ে দিবেন, সারাদিন থাকবে এবং রাত্রে ব্যবহার করলে আরও ভালো কাজ করবে। দুই বেলা ইউজ করতে পারবেন, সকালে এবং রাত্রে দুই বেলা ইউজ করবেন এবং সকালবেলা উঠে দিয়ে ফেলবেন গোসলের পরে এবং গোসল রাত্রে ঘুমানোর আগে দুই বেলা ইউজ করবেন, খুব দ্রুত রেজাল্ট পেয়ে যাবেন। তো হলে এটা, এবং এটা চারিদিকে আপনি যদি আমি একটু দেখাই আপনাদের, দেখুন এই কালারটা অরিজিনাল লেখা, sorry organic whitening body cream, এবং এই পাশেও দেখেন পরিষ্কার এরকম ঝকঝকে চকচকে র্যাপিং করা থাকবে, ইনটেক করা থাকবে। এইভাবে আপনারা ইউজি অ্যাপ্লাই দি বডি, এটা পড়ে নেবেন আপনারা। এভাবে আমি ব্যবহার বিধি তো বলেই দিলাম। তো এইভাবে আপনারা এই জিনিসটা কিনে নেবেন। এবং এটার প্রাইস অনেকে জানতে চাইবে এটার প্রাইস কত, এটার প্রাইস ছয়শো টাকা। বডি ক্রিম ন্যাচারাল, একদম সম্পূর্ণ ন্যাচারাল অর্গানিক সমৃদ্ধ জিনিস, তাই কোনো সাইড এফেক্ট নেই, তাই নিশ্চিন্তে আপনারা ব্যবহার করতে পারেন এই বডি ক্রিমটি। হোয়াইটেনিংয়ের জন্য সবচেয়ে বেটার কোয়ালিটিফুল জিনিস হলো হোয়াইটেনিংয়ের জন্য সবচেয়ে বেস্ট বডি ক্রিম, তাই ব্যবহার করুন অর্গানিক হোয়াইটেনিং বডি ক্রিম। যদি এই প্রোডাক্টটি ব্যবহার করে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের জন্য আল্লাহ হাফেজ।